জাতীয় স্টেডিয়ামের নীল আকাশের নিচে শুরু হওয়া লাতিন বাংলার সুপার কাপ বাংলাদেশ, ব্রাজিল আর আর্জেন্টিনা ত্রয়ী মিলনে এক নতুন স্বপ্নের আসর। কিন্তু মাঠের ঘাস ছুঁয়ে ওঠার আগেই এই টুর্নামেন্ট ডুবে গেছে অব্যবস্থাপনার ঘূর্ণিপাকে। রেড গ্রিন ফিউচার স্টার বনাম অ্যাথলেটিকো চার্লন, স্কোরবোর্ড ছিল 1-1 ড্র, আর মাঠে ঝলসে ওঠে তিন লাল কার্ডের আগুন। ঈশান হাবিব, ডেভিড বেনজিনি, মাতিয়াস রোলাসোলের খেলার উত্তাপ গিয়ে মিশে যায় বিশৃঙ্খলায় ধোঁয়ায়। কিন্তু দুর্যোগ থেমে থাকেনি মাঠেই। ম্যাচ শেষে দায়িত্ব পালন করতে যাওয়া এক সাংবাদিককে নিরাপত্তা কর্মীর অবমাননা আর শারীরিক লাঞ্ছনা আরও অন্ধকারে ছায়া ফেলেছে এই ত্রিদেশীয় আসরে। অভিযোগের ঝড় উঠতেই জাতীয় ক্রীড়া পরিষদের সিদ্ধান্ত, বাতিল হলো এএফসি বক্সিং প্রমোশনের মাঠ বরাদ্দ। 11 তারিখের ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ এখন ঝুলে আছে অনিশ্চয়তার দোলাচলে। প্রথম দিন থেকেই হাজার টাকার টিকিট বিক্রি না হওয়া, গেট ভেঙে দর্শকদের ঢল, পরিচ্ছন্নতার শর্তভঙ্গ, সব মিলে লাতিন বাংলা সুপার কাপ এখন এক ব্যবস্থাপনা ব্যর্থতার তীব্র দলিল। স্বপ্ন শুরু হওয়া টুর্নামেন্ট আজ প্রশ্নের মুখে। মাঠের লড়াই নয়, ব্যবস্থাপনার ভুলেই যেন হারছে ফুটবল।